আজকে আমরা এসেছি কে যে কিডন্যাপ করা হয় তাকে যেখানে হত্যা করা হয় এবং যেখানে লাশ ফেলা হয় যেখানে লাশ পাওয়া যায় প্রতিটা জায়গায় আমরা ভিজিট করছি এই তদন্তের স্বার্থেই দু সালে ত্বকি যে হত্যা হয় হত্যাকাণ্ডের শিকার হয় এবং এটা দীর্ঘদিন যাবৎ মামলার তদন্তভার র্যাবের কাছে রয়েছে আমরা এটা তদন্ত করছি এবং তদন্তের শুরুতে যেমন বেশ কিছুটা অগ্রগতি ছিল মাঝখানে কিছুদিন স্থবির হয়ে থাকার পরে এটা আমরা পুনরায় তদন্তে গতি পেয়েছে এর অন্যতম প্রধান কারণ হচ্ছে আমরা র্যাব হেডকোয়ার্টার্সের সহায়তা পাচ্ছি র্যাব হেডকোয়ার্টার্সের তদন্ত শাখা এবং গোয়েন্দা শাখা তাদেরও আমাদের ব্যাটলিয়ানকে সহায়তা করছেন এবং আমরা নেসেসারি গাইডলাইন পাচ্ছি বর্তমানে আপনারা জানেন আমরা রিসেন্টলি আমরা পাঁচজনকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি এদের ভিতরে একজন একশো চৌষট্টি ধারা জনবন্থী দিয়েছেন এবং তার জবানবন্থিতে এবং অন্যদের জিজ্ঞাসাবাদে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি তারই ধারাবাহিকতায় আমাদের এই বর্তমান অ্যারেস্ট সমূহ যাকে আমরা নিয়ে এসেছি তিনি বেসিক্যালি আমাদের এখানে আটক আছেন তিনি রিমান্ডে আছেন আমরা তাকে সহায়তা করছেন আমাদের বিভিন্ন জায়গা দেখিয়ে দিচ্ছেন এই ঘটনার সাথে কি সম্পৃক্ত নাকি জিজ্ঞাসাবাদের জন্য আমরা এখন পর্যন্ত যে তথ্য পেয়েছি তিনি এই ঘটনার সাথে সম্পৃক্ত আপনার জানেন উন ফ্যাশন যেটা ছিল সেই বিল্ডিংটি এখন আর নেই যদিও সে সংক্রান্ত তথ্য আমাদের এর আগেও যখন তদন্ত হয়েছে সেখানেও বিস্তারিত দেয়া আছে তারপরেও ওই সময়কার তদন্তকারী যারা ছিলেন তারা এখন এখানে কেউ নেই সো আমরা যেহেতু এটা করছি এখন তদন্ত আমরা এই ঘটনাস্থলে দেখতে চাচ্ছি এবং স্থানীয় যারা আছেন যারা ওই সময়কার আশেপাশে যারা ছিলেন প্রতিবেশী বা আশেপাশে দোকান ছিল স্থানীয়দের কাছ থেকে আমরা তথ্য নিয়েছি এবং একই সাথে আমাদের আমাদের কাছে যিনি জিজ্ঞাসাবাদের জন্য যিনি আছেন তার তথ্যের দেওয়ার সাথে আমরা তথ্য মিলিয়ে দেখছি যে সেখানে ঘরের লোকেশনগুলো কেমন ছিল কোন ঘর থেকে কোন ঘরে নিয়ে যাওয়া হয়েছিল এই বিষয়গুলো বিস্তারিত আমরা মিল পেয়েছি স্থানীয়দের সাথে তার জিজ্ঞাসাবাদের তথ্যের আমরা মিল পেয়েছি হত্যাকাণ্ডের পরে যে লাশ ওইটা চিঠি কুচ কুচ পাওয়ার বিষয় বা অন্য কোনো অগ্রগতি বা ওইটা আসলে আমরা আমরা চেষ্টা করছি এটা তদন্তাধীন বিষয়ে আমরা চেষ্টা করছি এই গাড়ির বিষয়গুলো বিস্তারিত তথ্য সংগ্রহ করার জন্য 164 এ জবানবন্দি এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে মূল যে পরিকল্পনাকারী হত্যাকারী এরকম কারো নাম কি এখনো পাবলিকভাবে জানা গেছে এটা আসলে তদন্তাধীন বিষয় আমরা এই বিষয়ে এখনই কিছু বলতে যাচ্ছি না বিস্তারিত তদন্ত শেষে আমরা জানাবো আপনাদের যিনি তদন্ত অফিসার আছেন তিনি আমাদের সাথে রয়েছেন এবং তারা সহকারীও যারা রয়েছেন তারা আমাদের আমরা সবাই মিলেই আমরা লোকেশনগুলো দেখছি আশা করছি আমরা খুব দ্রুতই একটি সুষ্ঠু রিপোর্ট নিশালা দিতে পারবো যে লাইনটা তোমার হচ্ছে ترجمة <applause> نانسي <applause>